কন্যা সন্তান দত্তক নিলেন বৃহন্নলারা। বর্তমানে কর্মব্যস্ত জীবনে এক অন্যের দিকে তাকানোর সময় নেই, কিন্তু এই সমাজের মধ্য থেকেও আজ এক অভিনব চিত্র দেখা গেল বৃহন্নলাদের মাধ্যমে। রায়গঞ্জের বেশ কিছু বৃহন্নলা একটি কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন। আজ সেই কন্যা সন্তানের মুখে প্রসাদ গ্রহণ করানো হয়। এদিন রায়গঞ্জের দেবপুরীতে অবস্থিত মন্দিরে শিশু সন্তানের মুখে প্রসাদ দেওয়া হয়। এই চিত্র দেখে সত্যিই মন ভরে যায়। এখনো পুরুষতান্ত্রিক সমাজে একদিকে যখন নারী নির্যাতনের ঘটনা ঘটছে, তখন অন্যদিকে কন্যা সন্তানকে দত্তক নিয়ে সচেতনতার বার্তা দিয়েছেন বৃহন্নলারা। কন্যা সন্তানও যে বড় হয়ে অনেক দূর এগিয়ে যেতে পারে তার নিদর্শন কম নেই। তবে এখন বৃহন্নলাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কোঅর্ডিনেটর অসীম অধিকারী।
আমি দেবপুরীতে জাস্ট এই রাস্তার সামনে দিয়ে যাচ্ছিলাম, তা কোনো একটা দরকারি কাজে যাওয়ার পথে দেখছি নন্দারা যারা আর কি দিদি ভাইরা আছে, তারা এসে কোনো বাচ্চাকে দপ্তর নিচ্ছে। দপ্তর নিয়ে এসে এখানে দেবপুরী মন্দিরে তারা পুজো কিছু আয়োজন করেছে বা পুজো দিচ্ছে মুখটে করে। দেখে তো আমরা খুব আনন্দিত যে না, এখানকার সবাই যদি এরকম বাচ্চাদের প্রতি আগ্রহী দেখায় বা মেয়েদের প্রতি মানে শ্রদ্ধা দেখে কিছু করে, ভালো। যাই হোক, আজকালকার তো মেয়ে সন্তান জন্ম নিলেই সবাই নাকি সবারই মুখ শুকিয়ে যায়। যাই হোক, এদের যে মুখ শুকায়নি, এরা খুব আনন্দিতভাবে এদের মুখে এঁঠোর কাজ করছে। যাক, এটা দেখেই খুব ভালো লাগলো আমাদের।
এখানে দেবপুরী পরিবারের একটা সিস্টেম আছে। দেবপুরী পরিবারের যে কোনো বাচ্চাকে যদি তারা মুখে এখানে ঠাকুরের বাবা ভোলেনাথের প্রসাদ দিয়ে মুখ এঁঠো করতে চায়, সেখানে তারা আগে জানায়। তো আমি এটা আমার কাছে শুনেছিলাম যে হ্যাঁ, এটা 12 তারিখে একটা প্রোগ্রাম আছে। বৃহন্নারা যারা আছেন ওনারা একটা মেয়েকে দত্তক নিয়েছেন, শিশু মেয়ে, বাচ্চা মেয়েকে দত্তক নিয়েছেন। দত্তক নিয়ে তারা আজকে মুখ অন্নপ্রাশনে মানে বাবা ভোলেনাথের প্রসাদের মারফতে মুখ এঁঠো করবেন। তো আজকে আমরা চাই যে তারাও যেন সমাজের স্রোতের সাথে আসুক, স্রোতের সাথে, মূল স্রোতের সাথে চলুক। তাদের যে চিন্তাধারা বা তারা যেভাবে সমাজের সাথে চলছে, সেটা দেবপুরী পরিবারের থেকে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তাই আমরা দেবপুরী পরিবারের থেকে সেই মেয়েটির আশা করছি সেই মেয়েটি যেন সুস্থ সবল থাকে, বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা করছি। কারণ এখানে অন্নপ্রাশনের থেকে বহু জায়গা থেকে, শুধু উত্তরবঙ্গে, আগে উত্তর দিনাজপুর বলবো না, উত্তরবঙ্গ বলবো না, এখন ভিন্ন রাজ্যের থেকেও অনেক মানুষ আসে, এসে তাদের মনোকামনা যেটা থাকে সেটা পূরণ করার জন্য বাবা ভোলেনাথের কাছে ছুটে আসে। তাই আজকের যে অনুষ্ঠান আছে সত্যিকারে আমরা আনন্দিত। তারা এই যে আজকে সবাই মিলে এসে যে অনুষ্ঠানটা করছে দেবপুরী পরিবারের থেকে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তারা বাবা ভোলেনাথের দেবপুরীকে বেছে নিয়েছে।
সবচেয়ে কন্যা সন্তানকে তারা দত্তক নিয়েছে।
হুম হুম
কন্যা সন্তান তো এখন মানে বেশিরভাগ দেখা যায় যে কারোর কন্যা সন্তান হলে পরে তার মুখ শুকনো হয়ে যায়, কিন্তু এনারা যেভাবে যে মর্যাদায় কন্যা সন্তানকে নিয়েছে এবং যা সাজে সাজিয়েছে, এটা একটা অদ্ভুত ব্যাপার।
হুম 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 দেখেন, আমাদের এখানে মুখোশ পরা ভদ্রলোক আমরা অনেকেই থাকি, যারা কন্যা সন্তানকে দেখলে তারা মুখ হয়ে যায়, কালো হয়ে যায়, কিন্তু তারা যে সেই কন্যা সন্তানকে যে সমাজের একটা স্বীকৃতি দিচ্ছে, সমাজের একটা মূল স্রোতে মূল জায়গায় পৌঁছানোর যে চিন্তাধারা নিচ্ছে, সত্যিকারে তাদের এই মহৎ চিন্তা, মহৎ ভাবনা, এই ভাবনাটাতে আমরা তাদের কাছে কৃতজ্ঞ যে একটা নারীকে তারা নিয়ে সমাজের প্রতিষ্ঠান জায়গা করবে। আজকে দেখেন আমাদের রাজ্যেও বলেন, রাষ্ট্রপতিও বলেন, সবাই নারী। সেই নারীর জায়গা যে সেই নারীকে তারা একটা মূল স্রোতে জায়গা, একটা মূল জায়গায় পৌঁছানোর চিন্তাধারা নিয়ে যেভাবে ওনারা আনন্দের সাথে যে অনুষ্ঠানটা করছে, সেটা আমরা সত্যিকারে আর একবার দেবপুরী পরিবারের থেকে আমরা কৃতজ্ঞ তাদের কাছে, যে এই চিন্তাধারা তারা কি একটা নারীকে, একটা মেয়েকে তারা বেছে নিয়ে তারা লালন পালন করছেন, সেটাই আমি বলি। ভগবানের কাছে প্রার্থনা করি যে ভগবান তাদের যে মন চিন্তাধারা আছে সেটা যেন পূর্ণ করে।